সাকিব বিপিএল বিসিবি চাইলে সাকিবকে খেলাতে পারতো, আর যদি ওনাকে দেশে আনতো তাহলে নিরাপত্তা দিয়ে চাইলে বিসিবি খেলাইতে পারতো, তবু বিসিবি খেলায় নাই সাকিব।
সাকিবের ভক্ত।
আচ্ছা,
junior Shakib, junior Shakib, junior Shakib, junior Shakib.
junior Shakib,
এবারের বিপিএল এ কোন দল চ্যাম্পিয়ন হবে?
এবার বিপিএল এ ফরচুন বরিশাল।
ফরচুন বরিশাল কেন?
এবার ফরচুন বরিশাল খুবই hard team, David Miller, Tamim Iqbal, অনেক ভালো ভালো ক্রিকেটার আছে। এবার ফরচুন বরিশালে
জিতবে। আচ্ছা, এবার তো সাকিব
সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম।
আচ্ছা, এবার তো সাকিব খেলবে না বিপিএল।
হ্যাঁ,
সাকিব তো আর বিপিএল খেলবে না, তুমি তো সাকিবের ভীষণ ভক্ত, তো এই ব্যাপারটা কিভাবে দেখো তুমি?
এই ব্যাপারটা আমি অনেক খারাপ, মানে এই ব্যাপারটা আসলে সাকিব বিপিএল বিসিবি চাইলে সাকিবকে খেলাতে পারতো, আর যদি ওনাকে দেশে আনতো তাহলে নিরাপত্তা দিয়ে চাইলে বিসিবি খেলাইতে পারতো, তবু বিসিবি খেলায় নাই সাকিব।
আচ্ছা, সাকিবকে কি মিস করবা এবার বিপিএল এ?
অবশ্যই একশোর মধ্যে পঁচানব্বই নিরানব্বই পার্সেন্ট সাকিব ভাইকে মিস করবো।
আচ্ছা, সাকিবকে মিস করবা কতটা বলো?
একশো থেকে নিরানব্বই পার্সেন্ট সাকিব ভাইকে মিস করবো। সে হলো বাংলাদেশের অনেক বড় একজন ক্রিকেটার, সে বিশ্বসেরা allrounder, শুধু বাংলাদেশ না সারা বিশ্বেই সে সেরা। আর তার রিপ্লেসমেন্ট সারা বিশ্বেও দিতে পারবে না বলে আমার মনে হয় না। সাকিব সাকিব এই বিপিএল এ যদি পাঁচশো কোটি টাকা খরচ করা হয় তবে একটা সাকিব সাকিবই রয়ে যাবে। সাকিব আবার টিকিটের যে কালোবাজারি, আগের বার দু হাজার চব্বিশ সালেও যে ঠিক সবকিছু স্বাধীন হয়েছে কিন্তু টিকিটটা স্বাধীন হয় নাই।
কি কি কেন কি কেন এরকম মনে হচ্ছে তোমার?
এটা আসলে বিসিবি যেমন দুই হাজার চব্বিশ সালে বিসিবি তো দুই হাজার চব্বিশে দুই হাজার পঁচিশ সালে নিউ বিসিবি হয়েছে, এখন বিসিবির এটা দেখা উচিত টিকিটের বিষয়টা। কালকে ম্যাচ যদি আজকে টিকিট না দেয় তাহলে টিকিট
হ্যাঁ, ভালো কথা বলছো, ভালো কথা বলছো।
আচ্ছা, তুমি এবার বিপিএল
ক্রিকেট খেলা ক্রিকেট ম্যাচ দেখতে আসলে যে ফুল হয়রানিটাই হলো গিয়ে টিকিটের। আর এই টিকিট যদি ঠিক থাকে তাহলে সবকিছুই ঠিক।
হ্যাঁ, ভালো কথা বলছো।
আচ্ছা, এবার বিপিএল এ কার খেলা দেখবা তুমি? কার কার খেলা দেখার জন্য বসে আছো, অপেক্ষা করছো?
এবার খেলা দেখবো বরিশাল আর খুলনা। খুলনা আমার মিরাজ ভাই আছে, আর বরিশালে মাহমুদুল্লাহ ভাই, মুশফিক ভাই আছে।
সাকিবের পর আর বাংলাদেশের কার কার খেলা তোমার ভালো লাগে?
সাকিবের পর মিরাজ ভাই।
মিরাজ ভাই। আচ্ছা, মিরাজ ভাইয়ের সাথে কখনো দেখা হয়েছে তোমার?
না, কখনো দেখা হয় নাই।
কখনো দেখা হয় নাই। সাকিবের সাথে তো দেখা হয়েছে।
হ্যাঁ, দেশ স্বাধীন হলো সবকিছু, কিন্তু টিকিটের এই ব্যাপারটা স্বাধীন হলো না।
ভালো কথা বলছো।
তাই? আচ্ছা,
বিসিবির এখন মূল কারণ হলো টিকিট স্বাধীন করতে হবে বিসিবির থেকে। এই টিকিট একশো পার্সেন্টের থেকে নব্বই পার্সেন্ট টিকিটই বেলাকারদের হাতে চলে যায়। এটা হলো মূল মানে মান যে এখান যে যারা খেলা দেখতে আসে তাদের মূল হয়রানিটাই হলো এরা। আগে দু হাজার চব্বিশ সালে টিকিটের লেগে অনেক কি, এবার যাই যাতে টিকিটের লেগে কোনো ঝামেলা না হয়।
এটা আমাদের প্রত্যাশা, টিকিট যাতে ঠিক মতন আজকে টিকিট দেওয়া হয়।